দশ টাকা তো দশ টাকাই দাদা,
মাত্র দশ টাকা, দশ টাকা
আচ্ছা,
দশ টাকা থেকে আপনি যদি বস্তা লরি যা নিয়ে আসবেন ভর্তি
বলবো, দশ টাকা,
মাত্র দশটাতে শুরু।
দশ টাকা থেকে দশ টাকা থেকেই পাবেন।
দশ টাকা পাবেন, তিরিশ টাকা পাবেন, পঞ্চান্ন টাকা পাবেন, পঁয়ষট্টি টাকা পাবেন, সত্তর টাকা পাবেন। বিভিন্ন আইটেম আপনার এই করতে করতে আপনার বিভিন্ন ধরনের আইটেম আমার এখানে পেয়ে যাবেন।
আচ্ছা,
মালা একশো টাকা, একশো টাকা মালা।
একশো টাকা মালা।
মিনু একশো কুড়ি টাকা, এরকম বান্ডিল কিন্তু থাকবে একশো কুড়ি টাকা।
আচ্ছা, একশো কুড়ি মিনু। আচ্ছা।
বন্দনা একশো পঁয়তাল্লিশ টাকা থেকে বন্দনা, ঠিক আছে।
আচ্ছা।
এরকম প্যাকিং দেখুন, এরকম ধরনের প্যাকিং পাবে একশো আশি টাকা থেকে শুরু আসবে।
আচ্ছা।
এরকম বিভিন্ন নাম ধরনের আছে, ঠিক আছে। এগুলো পারবে দুশো টাকা, ঠিক আছে।
আচ্ছা,
এরকম ধরনের কিন্তু আপডেট কিন্তু পর পর স্ক্রোল করলে কিন্তু ফেসবুক ইউটিউব স্ক্রোল করলে কিন্তু এরকম ধরনের ভিডিও আসছেন।
হুম, অবশ্যই অবশ্যই।
আর শান্তিপুরে এসে কি হচ্ছে, এসে লট আইটেমটা নিয়ে যাচ্ছেন,
আচ্ছা।
ভিডিওটা পুরোপুরি দেখবেন, আমি কি বলতে চাইছি, কেন এই রেটটা বলা হলো, আপনি ভিডিওটা ফলো করবেন।
আচ্ছা,
কেন এটা বলছি, টোটাল আপনার শান্তিপুর কেন বিভিন্ন জায়গায় আপনি এই যে বন্দনা বলা হলো, এই যে বন্দনা যে রেটটা আপনাকে বলা হলো, এটা কি দেবে?
হুম, অবশ্যই।
দেবে না। কি দেবে? লট।
আচ্ছা।
লটের মাল মানে পুরোনো মাল পালিশ করে বন্দনা মিনু বলে আপনাকে চালিয়ে দেবে, আসবেন হ্যারাসমেন্টে বাড়ি চলে যাবেন। কিন্তু সে সে জিনিসটা এই শাড়ি মহলে হয় না,
আচ্ছা, এ রেটে তো হয় না, অসম্ভব ব্যাপার। আচ্ছা,
কোনোদিনই হয় না।
ঠিক আছে?
দেখুন গাট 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 আমাদের গোডাউনেও তো থাকছে, জাস্ট এইখানে অল্প কিছু আমাদের জাস্ট স্যাম্পল হিসাবে ধরুন কেউ এসে দশ গাঁট চাইলো, আমাদের তো ইনস্ট্যান্ট দিতে হবে,
কোনোদিন শাড়ি মহলে এই জিনিসটা হবে না।
অবশ্যই।
সেই কারণে কিন্তু এরকম ধরনের আমরা আপডেট নিয়ে আসলাম।
হুম,
তাই আমি যে রেটগুলো প্রথমে বললাম সেই রেটে কোনোদিনই শাড়ি হবে না। সে কলকাতা বলুন, যেখানে ম্যানুফ্যাকচার বন্দনার ঘরে, সেখানে কিন্তু এই রেটে কিন্তু কোনোদিনই হয় না। তাই সঠিক জায়গা থেকে সঠিক মাল নিতে হলে একবার হলে শাড়ি মহল অ্যান্ড কুর্তি হাউসে অবশ্যই আসতে হবে।
আচ্ছা,
তো আমাদের স্টার্টিং থাকবে এইটটি ফাইভ, যদি বাল্ক নেয় সেই হিসেবে সেই হিসাবে কিন্তু রেট কমবে।
অবশ্যই। এইটটি ফাইভ। আচ্ছা।
আর প্রিন্টেড যদি এরকম ধরনের নিতে চায় কেউ, সেই হিসাবে থাকবে একশো কুড়ি থেকে একশো তিরিশ টাকার মধ্যে কিন্তু থাকবে, ঠিক আছে।
আচ্ছা, হুম,
যেটা যেরকম প্রোডাক্ট থাকবে আপনাকে টোটালি কিন্তু বলে দেওয়া হবে, দাদা এই আইটেমটা এই এগারো হাত থাকছে, বারো হাত, টোটালটা কিন্তু আপনাকে বলে দেওয়া হবে।
আচ্ছা,
এই না যে আপনাকে বলবো যে দাদা এই আইটেমটা এরকম থাকছে, আপনি আসবেন পরে গিয়ে ফোন, এরকম কোনো বৃত্তান্ত আমাদের কাছে হয় না। যেটা দেখবে মানে legal and original and authentic থাকবে, ঠিক।
হুম, আচ্ছা,
এবং বিভিন্ন বড় বড় হাট, বড় বড় বাজার, আপনি কলকাতা বড় বাজার বলুন, যে বাজারে বলুন না কেন, আমরা প্রত্যেকটা বাজারের সঙ্গে চ্যালেঞ্জ নিয়ে আমরা মাল বিক্রি করি। কেন বিক্রি করি? ডাইরেক্ট আমরা কোম্পানির সঙ্গে আমাদের মাল আমরা এখানে চলে আসছে, এবং আপনারা এখানে আসবেন এরকম পেটি সমেত আপনি যখন মাল নেবেন তখন দেখবেন আপনার অলরেডি মালটা নিচে নেমে গেছে রেটটা।
অবশ্যই।
এখন আস্তে আস্তে বাজারটা আপনার বাড়ছে। ছাপার শাড়িটা যত দ্রুত পারবেন আপনি আসার চেষ্টা করবেন। সমস্ত আমি বলেছি, চ্যালেঞ্জ নিয়েছি, কলকাতা বড় বাজার থেকে শুরু করে আপনি যত বড় বড় দেখবেন পশ্চিমবঙ্গের বড় বড় যত আপনার বাজার আছে, এখানে পাচ্ছেন এই রেটে, ওইখানে পাচ্ছেন এই রেটে, আপনি এসে বলবেন, বিল দেখাতে হবে আমাকে, আমি ওই বিলের উপরে চ্যালেঞ্জ নিয়ে আমি এই বন্দনা, মিনু, মালা, ঠিক আছে, বিভিন্ন ধরনের যে আমাদের আইটেমগুলো আছে আপনাকে আমি কম রেঞ্জে আমি দিতে পারবো।
তো দাদা এখানে আপনার অ্যাড্রেস এবং আপনার শপের নামটা জেনে নেব।
তো আজ তো আমার নাম সুশান্ত, শাড়ি মহল অ্যান্ড কুর্তি হাউসের পক্ষ থেকে আমি সুশান্ত। এর আগে প্রচুর ভিডিও আছে, তো প্রায় অনেকদিন পর আবার দাদার চ্যানেলে নতুন, সবাইকে অভিনন্দন রইল শাড়ি মহলের পক্ষ থেকে। তো আজকে আমাদের ছাপা থাকবে আর লুঙ্গি থাকবে, ঠিক আছে?
আচ্ছা,
এছাড়া আমাদের কাছে সব পাওয়া যায়। ভিডিওর প্রথমে কিন্তু সবকিছু এ টু জেড কালেকশন আমি ছোট ছোট অল্প অল্প কিছু কিন্তু দেখিয়ে দেবো, সব পাওয়া যায়।
সব কিছুই পাওয়া যায়। হ্যাঁ, সব এ টু জেড পাওয়া যায়। আচ্ছা, সমস্ত কিছুই পাওয়া যায়।
আমাদের রুমাল বাদ দিয়ে, রুমালটা বাদ দিয়ে আমাদের যা চাইবেন আপনি, nightie, kurti, leggings, jeggings, palazzo, Patiala, বাচ্চাদের ফ্রক থেকে শুরু করে বড়দের আপনার লেহেঙ্গা থেকে শুরু করে কুর্তি থেকে শুরু করে সিল্কের শাড়ি থেকে শুরু করে হ্যান্ডলুমের শাড়ি থেকে শুরু করে আপনি কি চান, কি চান আপনি, আপনি যেটা বলবেন আপনি সেই মালটাই আপনি পেয়ে যাবেন এখানে, কোনো
আচ্ছা, অবশ্যই অবশ্যই।
তো আজকে আমি কোয়ালিটি মালা মিনু বন্দনা সবাই তো দেখায়, দুটো একটা কোয়ালিটি দেখিয়ে ছেড়ে দেয়,
সমস্যা নেই। একটা
হুম
যেটা আমাদের এরকম আজকে ছাপা বলেছি মানে মোটামুটি একশোটা প্রোডাক্ট প্রোডাক্ট আপনাকে আমি দেখাতে পারবো, কিন্তু একশোটা প্রোডাক্ট দেখালে আমাদের সময়ের ব্যাপার থাকে। তো আমি যতটা পারছি আমি ততটা দেখাতে পারবো, ঠিক আছে?
হুম, ভিডিও লং হয়ে যাবে খুব। আচ্ছা, চলুন এক এক করে দেখে নেবো আজ।
আমি কিছু বাক্সের আইটেম কিছু দেখিয়ে দিই, ঠিক আছে?
আচ্ছা,
এই দেখুন, এরকম ধরনের বাক্সের টোটালটাই কিন্তু বাক্সের আইটেম পেয়ে যাবেন।
হুম হুম,
এই দেখুন এইখানে রয়েছে, এগুলো কিন্তু সব আলাদা আলাদা দশটা দশ রকমের থাকবে। এই একটা পাটলি, হ্যাঁ হ্যাঁ সব এরকম, ঠিক আছে?
আচ্ছা, রেট তো বলেই দেওয়া আছে কত থেকে শুরু হচ্ছে। আচ্ছা
এটা বুটিক টাইপের আইটেম, এগুলো সব বুটিকের আইটেম হবে
সব বুটিক আইটেম।
আচ্ছা,
আপনার।
এই দেখুন এইখানে আইটেম রয়েছে, ঠিক আছে?
মিনুর এই মালা বন্দনা, এগুলো বুটিক টাইপের আইটেম হবে।
আর এগুলো রয়েছে একদম প্রিমিয়াম, যারা পিওর কোয়ালিটি খোঁজে, সামনে যেহেতু রমজান মাস পবিত্র ঈদ রয়েছে, তাদের জন্য কিন্তু এইসব আইটেম।
হুম, অবশ্যই।
এই দেখুন এরকম ধরনের আইটেম নিতে গেলে কিন্তু একবার হলো আরো দেখাচ্ছি, আমি জাস্ট এটার ঝলক দেখাচ্ছি। আমি আমাদের ছাপার যে ঘরটা রয়েছে সেখানেও দেখাবো।
আচ্ছা
এই দেখুন সব কিন্তু ইউনিক ইউনিক কালেকশন রয়েছে।
আচ্ছা,
এই দেখুন, এই দেখুন ইউনিক ইউনিক কালেকশন কিন্তু আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন। এবার আমি চলুন, এই ঘরে টোটালটা সিল্কের রয়েছে, আরো
আপনার
সিল্কের মধ্যে।
রয়েছে। আমি জাস্ট এখানে স্যাম্পেল থাকে, আমাদের গোডাউনে কিন্তু আরো মাল থাকে, আমি জাস্ট দেখাচ্ছি।
আচ্ছা
এবার আসুন,
এক একটা বন্দনার আইটেমের মধ্যে প্রায় দুশো আড়াইশো বন্দনার আইটেম থাকে, তার মধ্যে সব রাখা তো সম্ভব নয়। আমাদের প্রায় দশ বারো রকমের আইটেম কি বিশ রকমের আইটেম আমাদের আছে।
এই দেখুন রূপকি রানী, বন্দনা রূপকি রানী, যা বলবো মোটামুটি একশো নব্বই থেকে শুরু হয়ে দুশো দশ টাকার মধ্যে।
আচ্ছা, হুম,
এটা কিন্তু ভিডিওর মোটামুটি এক মাসের মধ্যে আসতে হবে। আর যদি রেট আমাদের বাইরে তো হিউজ স্টক দেখিয়ে দিচ্ছে, আরো কিন্তু রয়েছে।
আচ্ছা আচ্ছা,
আমরা কিন্তু চেষ্টা করব ঈদ পার করে ওই রেটটাই দেওয়ার, কিন্তু এবার যখন রেট বেড়ে গেলে, যেহেতু বাজেট পাস হয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু সবকিছুর রেট কিন্তু বাড়তি হয়েছে।
হুম হুম হুম, আচ্ছা,
আমরা যতক্ষণ পারবো এই রেটটাই দেবো কিন্তু, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
এই যে বন্দনা ধামাকা, এই যে এই একটা বন্দনা ধামাকা, ওইটা রূপকি রানী দেখালাম।
ঠিক আছে।
এই একটা বন্দনা সুলতান আছে, একটা বন্দনা রাজাবাবু আছে,
এই একটা আছে আপনার বন্দনা, আপনার আহ
বন্দনা সুলতান, বন্দনা রাজাবাবু, এই এই যে এই যে বন্দনা রাজাবাবু, আমি কত রকমের,
বন্দনা রকি রয়েছে,
আচ্ছা,
এই একটা এই একটা বন্দনা রয়েছে,
তা এই একটা বন্দনা আপনার বান্সি আছে, ঠিক আছে?
সমস্ত মাল পেয়ে যাবে, প্রিমিয়াম মাল সমস্ত কিছু পেয়ে যাবে, তাই তো?
এই দেখুন মিনু, মালা,
কত রকমের বন্দনা আপনি নেবেন।
আচ্ছা,
তারপর বন্দনা, বক্সের আইটেম এ টু জেড কিন্তু কালেকশন পেয়ে যাবেন।
বন্দনা বন্দনা বক্সের মধ্যেও আপনার পেয়ে যাবেন। যারা বক্সের আইটেম নিতে চান আপনি আসবেন। এই একটা বন্দনার আইটেম আছে,
এই দেখুন এই বছরের হিট আইটেম, আমি যদি দেখাই তো হিট বলেছি মানে হিটই থাকবে মিনু, ঠিক আছে?
আচ্ছা,
এই দেখুন কালেকশন গুলো দেখুন, আমি শুধু কালেকশন গুলো দেখাবো।
হুম হুম,
দেখুন ঠিক আছে, কালেকশন গুলো দেখুন শুধু,
বাহ,
সমস্ত ঈদের আইটেম, ঈদের আপনি আসবেন
ঠিক আছে, কালেকশন গুলো দেখুন। এগুলো যদি কেউ বেল নেয় দুশো তিরিশ টাকায় চলে আসবে। বুক টুকে বলবো দুশো তিরিশ টাকা আপনি বড় বাজার, শান্তিপুর, গোবিন্দপুর যেখানে ঘুরুন দুশো তিরিশ টাকায় কেউ দিতে পারবে না, এটুক চ্যালেঞ্জ থাকবে,
আচ্ছা
ইনক্লুডিং জিএসটি।
আচ্ছা
আপনি বড় বাজার থেকে আনবেন, যেখানে আনবেন না কেন আপনাকে জিএসটি কিন্তু মাস্ট।
ঠিক আছে।
কিন্তু আমাদের এখানে কিন্তু জিএসটি আছে, ইনক্লুডিং জিএসটি।
এই দেখুন এরকম ধরনের তিনশোর মধ্যে চলে মোমবাটিক নেবেন সেটাও চলে আসবে, ঠিক আছে। কি লাগবে আপনার?
আচ্ছা,
এই দেখুন মিনুর সব, এগুলো কিন্তু মিনুর আইটেম থাকছে। কি লাগবে আপনার?
সব মেনুর আইটেম। আচ্ছা
সব আইটেম, মালার, মিনুর এরকম ধরনের বক্স, কত ধরনের, একশো বলেছি বাইরে দেখেছি, কি ধরনের লাগবে আপনার?
এই যে মালা, এই যে মালা আছে, মালা নিয়ে নিন।
কিন্তু যেটা বলবো আমরা সেটাই দেখাবো। আসবেন দেখাবে একশো টাকা লট আইটেম নিয়ে যাবেন না। ব্যবসা করুন তো লিগেল ভাবে করুন।
আচ্ছা,
ভবিষ্যতে আপনি যেটা প্রতিষ্ঠানে ব্যবসা করছেন চাইছেন যে আপনার জেনারেশনও যাবে, পরবর্তী জেনারেশনটাও যেন ব্যবসা করতে পারে সেই জেনারেশন, আমরা কিন্তু সেইভাবে কিন্তু বিজনেসটা করছি।
অবশ্যই।
তাই সবাইকে বলবো আসুন, এসে দেখুন, আপনাকে আসলে নিতে হবে সেরকম কোনো ব্যাপার নেই।
হুম হুম,
এসে দেখুন, কোয়ালিটি যাচাই করুন। আর রেটটার দিক থেকে আপনাকে চ্যালেঞ্জ তো আমি ফার্স্ট টাইমই বলেছি। আর কোয়ালিটি যা পাবেন একদম এ ওয়ান কোয়ালিটি পাবেন।
আচ্ছা
আমরা হাটঘাটে আমরা বসি না, আমাদের একদম পাইকারি ঘর, আপনি ঘর থেকে নেবেন। হাটের মাল আপনার হাটের মতো হবে আর ঘরের মাল ঘরের মতো হবে। এই চিন্তা ভাবনা করে আপনি এখানে আসবেন, আপনি সারা বছর বিজনেস করুন, বিজনেসটা সুফল হবে, সুফলের দিকে কোনো কোনোদিনই যাবে না।
তারপর আপনার পঁচাশি, পঁচাশি থেকে বলেছি তো মানে পঁচাশি পাবেন, একশো পঁচিশ থেকে বলেছি মানে একশো পঁচিশ, এর যেটা বলবো সেটাই কিন্তু পাবেন।
আচ্ছা আচ্ছা, একশো পঁচিশ ওপরেরটা, তাই তো?
হ্যাঁ একশো পঁচিশ থেকে পাবেন, ঠিক আছে।
আর পঁচাশি টাকা।
আর এটা রয়েছে হ্যান্ডলুমের ঘর,
হ্যাঁ, পঁচাশি টাকা থেকে পাবেন, এরকম পঁচাশি টাকা
আচ্ছা, এগুলো
ঠিক আছে, এটা
থেকে শুরু।
হ্যান্ডলুমের ঘর।
হ্যান্ডলুমের থাকছে,
আচ্ছা, হ্যান্ডলুমের সমস্ত কিছুই পাওয়া যাচ্ছে।
হ্যান্ডলুমের চোদ্দশো চোদ্দশো টাকা, একশো
হ্যাঁ সব পাবেন।
আচ্ছা
চল্লিশ টাকা শুরু, একশো চল্লিশ টাকা মাত্র শুরু।
আর জামদানি শুরু আসবে আপনার, যেরকম আমকলকা নিয়ে সবাই এখন অভ্যস্ত, আমকলকা আমি চলুন আহ তাঁতের ঘরে গিয়ে দেখাচ্ছি।
আচ্ছা
এরপরে এবার ধুতি পাবেন, পাঞ্জাবি পাবেন, ঠিক আছে। আপনার যা যাবতীয় লাগবে, বিয়ে বিয়ের সরঞ্জাম, ইয়ে ধুতি থেকে ওড়না থেকে শুরু করে আপনি সমস্ত জিনিস পেয়ে যাবেন এখানে।
আচ্ছা,
এই যে আমকলকা, এই যে যা নেবেন এগুলো কিন্তু আমাদের প্রিমিয়াম, সুরাটের কোনো ওই যে আপনার একশো আশি টাকা নব্বই টাকা, এই ভিতরটা খুলবেন, ভিতর আর আমাদের এই একটা শাড়ি নিয়ে গিয়ে ভিতরটা দেখবেন, কিন্তু আমাদের পিওর সেগমেন্টের আইটেম, ভিতরে বারো লাইন গুটি থাকবে, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর যেখানে খুলবে তিন চার লাইন গুটি সরু সরু, ওই একশো পঁচাশি আশি টাকা নব্বই টাকার মাল আমাদের কাছে পাবেন না।
হুম,
আমাদের পিওর দুশো কুড়ি টাকা যারা বস্তা নেবে তারা পেয়ে যাবে কিন্তু,
আচ্ছা
অল ওভার দুশো কুড়ি টাকা পাবেন, অল ওভার বিভিন্ন ডিজাইনের আপনি পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
ঠিক আছে।
এখানে আসবেন, একদম শর্ট থেকে হাট থেকে শুরু করে আপনি যা লাগবে আপনার তাঁতের থেকে শুরু করে সমস্ত কিছু পাবেন।
এই এই সেগমেন্টের কিছুটা দেখালাম, আবার সেকেন্ড ফ্লোরে চলুন, সেকেন্ড ফ্লোরেরটা আমরা দেখাচ্ছি। তো আসুন সেকেন্ড ফ্লোরে,
হ্যাঁ, এবার
আচ্ছা,
সেকেন্ড ফ্লোরে দেখুন কি লাগবে আপনার। এরকম ধরনের নিত্য নতুন ডিজাইন নিতে হলে একবার তো শাড়ি মহলে ভিজিট করতেই হবে।
অবশ্যই অবশ্যই।
আপনি হাট ঘাট যেখানে ঘুরবেন এরকম ধরনের কালেকশন আপনি পাবেন না। একটু বুক ঠুকে বলতে পারে। এদিকে আসুন,
আপনি নব্বই টাকা থেকে কুর্তি পাবেন, নব্বই টাকা, দশ টাকায় আমাদের,
ঠিক আছে, মাত্র
মাত্র নব্বই টাকা থেকে কুর্তি।
হ্যাঁ নব্বই টাকা থেকে
নব্বই টাকা থেকে। আর রেডিমেড শুরু হবে দশ টাকা, তো দশ টাকাই দাদা,
দশ টাকা, মাত্র দশ টাকা, দশ টাকা
আচ্ছা,
দশ টাকা থেকে আপনি যদি বস্তা লরি যা নিয়ে আসবেন ভর্তি
বলবো, দশ টাকা,
মাত্র দশ টাকাতে শুরু।
দশ টাকা থেকে, দশ টাকা থেকেই পাবেন।
দশ টাকা পাবেন, তিরিশ টাকা পাবেন, পঞ্চান্ন টাকা পাবেন, পঁয়ষট্টি টাকা পাবেন, সত্তর টাকা পাবেন। বিভিন্ন আইটেম আপনার এই করতে করতে আপনার বিভিন্ন ধরনের আইটেম আমার এখানে পেয়ে যাবেন।
আচ্ছা,
যা বলবো তাই, এই যে আপনি ভিডিওটার সাথে নিয়ে আসবেন, মিলিয়ে দেখবেন আমি কি বলেছি। এরপরে আপনি আসুন আমাদের
জেন্টসের কালেকশন, জেন্টসের আইটেমে চলে আসুন। আর রেডিমেড দশ টাকা থেকে, মানে দশ টাকার মার্কেটটা আপনি পঁচিশ টাকা মার্কেটে বিক্রি করতে পারবেন। এখানে লাক্স লাক্স থেকে শুরু করে ফ্যান্টম, টিটি থেকে শুরু করে এ টু জেড ডলার, এই যে ডলার হিউজ পরিমাণে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হুম,
এছাড়া আপনার বক্সের শার্ট পাবেন, আপনার হাইল্যাক্সের, তারপর ডলারের প্যান্টি, এ টু জেড আপনি কিন্তু পেয়ে যাবেন।
অবশ্যই।
আপনি শার্ট পাবেন একশো পঁচিশ টাকা দিয়ে শুরু, মাত্র একশো পঁচিশ টাকা, যা বলবো সেটাই হবে, একদম একশো পঁচিশ টাকা থেকে শার্ট
আর যেটা মার্কেটে কিনছ
একশো পঁচিশ টাকা শার্ট শুরু।
শুরু। হ্যাঁ, এবং বিভিন্ন ডেনিমের শার্ট থেকে শুরু করে সমস্ত কিছু আপনি পেয়ে যাবেন।
একশো পঁচিশ টাকা থেকেই পাবেন।
এবারে বাচ্চাদের শার্ট থেকে শুরু করে বাচ্চাদের পাঞ্জাবি থেকে শুরু করে আপনি কি চাইছেন, কি কি লাগবে আপনার, জিন্স প্যান্ট থেকে শুরু করে সমস্ত কিছু আপনি পেয়ে যাবেন।
লেগিংস, জ্যাগিংস সব। আরেকটু আসো, আমি ছোট করে দেখাচ্ছি আমি। আর জিন্স শুরু হবে একশো পঁচিশ টাকা থেকে কিন্তু জিন্স শুরু হয়ে যাবে।
আচ্ছা,
দেখুন এইখানেও কিন্তু আমাদের তাঁতের হিউজ কালেকশন রয়েছে কিন্তু। এই এক দু পিসের মানে আমাদের বিজনেস না, আপনারা আসবেন, এইখানে তো থাকছে, প্লাস গোডাউনে কিন্তু আমাদের প্রচুর পরিমাণে কিন্তু মাল রয়েছে,
হুম, অবশ্যই অবশ্যই
এই যে হাটে, হাটে বলছেন কোথা দিয়ে যাচ্ছে হাটে, কোথা দিয়ে যাচ্ছে হাটে, আপনি মালগুলো দেখুন এগুলো কোথা দিয়ে যাচ্ছে হাটে, তাঁতি বাড়ি
ঠিক আছে।
অবশ্যই অবশ্যই,
থেকে একদিকে আসছে আর একদিকে বেরিয়ে যাচ্ছে, একদিকে আসছে আর একদিকে বেরিয়ে যাচ্ছে।
এবার আমি লুঙ্গির ঘরে যাব, অনেকটা দেখি ভিডিওটা অনেক অনেকে দেখতে লেন্দি হয়ে যাচ্ছে, তা আমি আসো লুঙ্গি, যেহেতু সামনে রমজান মাস, পবিত্র ঈদ রয়েছে, তো ঈদের আপনার লুঙ্গিটা আমরা দেখিয়ে নিই।
অনেক লং হয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
আমাদের শীতের পোশাক থেকে শুরু করে এ টু জেড কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা,
লুঙ্গি বিভিন্ন কোম্পানির কিন্তু লুঙ্গি আপনারা এখানে পেয়ে যাবেন। আমাদের লুঙ্গি স্টার্টিং আসবে মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে কিন্তু বড়দের লুঙ্গি, ছোটদের কিন্তু লুঙ্গি আসবে না, এই যে বড়দের লুঙ্গি মাত্র
মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু।
শুধু পঁয়তাল্লিশ টাকাতে শুরু হবে, পঁয়তাল্লিশ টাকা, পঞ্চান্ন টাকা, নব্বই টাকা, এরকম আস্তে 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 আপনার লুঙ্গিটা আপনার উপরে উঠবে।
পঁয়তাল্লিশ টাকা টাকা, ঠিক আছে। এই যে পিওর সুতি নিতে গেলে আপনার, এই যে পিওর সুতি, ঠিক আছে, পিওর সুতি নিতে গেলে আপনার পঞ্চান্ন।
আচ্ছা,
যদি কেউ, এগুলো সব কিন্তু বেল রেট বলা হচ্ছে, যদি কেউ ভেঙে নেয় সেই ক্ষেত্রে কিন্তু রেট কিন্তু বাড়বে।
পঞ্চান্ন টাকা। অবশ্যই।
আর প্রত্যেকটা কোম্পানির কিন্তু আমাদের কাছে এরকম ধরনের লুঙ্গি পেয়ে যাবেন।
হুম হুম হুম
এই প্রত্যেকটা আমান, ইসমাইল, আব্দুল্লাহ, দাদু, এ টু জেড কালেকশন পেয়ে যাবেন কিন্তু। এছাড়াও গামছা, এ দেখুন কমা কাঠারি, আমাদের কাঠারি শুরু হয়ে যাবে মাত্র একশো দশ টাকা থেকে কিন্তু এরকম ধরনের ফুল কাঠারি পেয়ে যাবেন কিন্তু, ঠিক আছে।
হুম, একশো দশ থেকে শুরু।
হ্যাঁ, একশো দশ থেকে কিন্তু চলে আসবে, ঠিক আছে।
বাহ,
এছাড়াও সাদা, সাদা লুঙ্গি যেহেতু আহ
হোয়াইট লুঙ্গি, অনেক হোয়াইট লুঙ্গি পছন্দ করে অনেকে, একদম সরু ফিতে, ফিতের মতো পর হোয়াইট লুঙ্গি যারা পছন্দ করে তাদের জন্য হোয়াইট লুঙ্গি আপনি পেয়ে যাবেন।
তাদের জন্য কিন্তু থাকছে একশো পঁয়তাল্লিশ, একশো চল্লিশ, যখন যেরকম রেট। এগুলো আমাদের কিন্তু নিজস্ব ম্যানুফ্যাকচারিং না। অনেকে বলে দাদা বেনারস, বেনারসি বলে আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার, লুঙ্গি আমাদের নিজস্ব ম্যানু, এগুলো যারা বলে তারা ভুল। এগুলো হলো আমাদের কোম্পানির সঙ্গে আমাদের কাছে নিয়ে গিয়ে দেখা যাচ্ছে তারা বিক্রি করছে, এরকম লোকের কাছ থেকে আমরা কিন্তু ডাইরেক্ট আপনারা সেই সন্ধানটা পাচ্ছেন না। তাদেরকে বলবো আপনারা একবার হলেও ভিজিট করে যান, সঠিক জায়গা থেকে সঠিক মাল কিনুন,
অবশ্যই।
এরপরে বাংলাদেশি লুঙ্গিগুলো আপনি পেয়ে যাবেন,
হুম হুম
সব পাবেন।
ঠিক আছে? বাংলাদেশি লুঙ্গি বিভিন্ন ধরনের বিভিন্ন আইটেম পাবেন, প্রায় পঞ্চাশ রকমের বাংলাদেশি লুঙ্গি আপনি পেয়ে যাবেন বিভিন্ন ধরনের। এই ধরনের আপনার কেরালা কেরালা টাইপ আপনার লুঙ্গি এই এইগুলো পেয়ে যাবেন। আপনার সামনে ঈদ আসছে, সুন্দর সুন্দর লুঙ্গি আপনি পেয়ে যাবেন, বিভিন্ন ফুল কাটারি লুঙ্গি পেয়ে যাবেন।
হুম।
এরপরে গামছা পাচ্ছেন, গামছা
গামছা, গামছা চোদ্দ টাকা থেকেই পাবে, যদি কেউ হিউজ নেয় সেই ক্ষেত্রে তেরো টাকায় কিন্তু চলে আসবে, ঠিক আছে। এগুলো দু থেকে আড়াই হাতের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা
এটা খুলে গেছে পুরোটা, ঠিক আছে।
এই এরকম বড় গামছা
এরপরে আপনার এই দেখুন মুন্সি ব্র্যান্ডের গামছা, যেগুলো আপনারা কিনছেন সাঁইত্রিশ আটত্রিশ চল্লিশ টাকায়, আমাদের কাছে বত্রিশ তেত্রিশ টাকা থেকে কিন্তু শুরু হয়ে যাবে কিন্তু, ঠিক আছে।
আচ্ছা। হুম।
এরপরে আপনার মুন্সিজি থাকবে পঁচিশ টাকাও আছে, এই দেখুন পঁচিশ টাকাও কিন্তু এরকম ধরনের কিন্তু বড় সাইজের গামছা চলে আসবে কিন্তু, ঠিক আছে।
আচ্ছা।
এরকম ধরনের এগুলো লালের মধ্যেই থাকবে। এছাড়াও কালারিং এর মধ্যেও আপনারা পেয়ে যাবেন, এই যে কালারিং এর মধ্যে, এই যে,
বাহ।
ঠিক আছে, এই যে এরকম ধরনের বড় সাইজে থাকবে, এগুলো থাকবে ছত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যে থাকবে।
হুম। আচ্ছা।
এছাড়াও আমাদের কাছে এই দেখুন এরকম ধরনের কিন্তু রাধে রাধে গামছা, ঠিক আছে।
বেশিরভাগ উড়িষ্যাতে এটা বেশি চলে, উড়িষ্যার দিকটা বেশি চলে।
এই দেখুন বড় সাইজে একশো টাকা বিক্রি, আমাদের আপনাদের কেনা পড়বে আপনার পঁয়ষট্টি টাকা থেকে সত্তর টাকা। যদি কেউ হিউজ নেয় সেই ক্ষেত্রে কিন্তু রেট কমে যাবে।
হুম।
এছাড়া এই দেখুন উড়িষ্যা সব থেকে, এই দেখুন এই যে এরকম ধরনের কিন্তু চলে আসবে, এগুলো কিন্তু একদম ইউনিকের মধ্যে, এই যে, ঠিক আছে,
বাহ।
জগন্নাথ জগন্নাথ দেবের
ঠিক আছে। এছাড়াও আমাদের কাছে এরকম ধরনের গামছা, ঠিক আছে, এই কটকি গামছা এরকম ধরনের, এরকম ধরনের ফুল কটকি গামছা পেয়ে যাবে, একশো তিরিশ থেকে শুরু হয়ে যাবে, ঠিক আছে।
হুম। আচ্ছা।
এছাড়াও আপনার এরকম ধরনের বড় সাইজের, এটা খুলে দেখাও,
যে সাইজের আপনি গামছা, আপনি অনেকে বলেন ট্রেনে ট্রেনে পাওয়া যায়, আসুন তো মাপুন তো ট্রেনের গামছাটা কত আর আমার গামছাটা কত দেখুন তো, ঠিক আছে?
পাঁচ হাতের গামছা থাকছে, ঠিক আছে,
এই ধরনের গামছা আপনি পেয়ে যাবেন, সুন্দর সুন্দর গামছা আপনি পেয়ে
বাহ, অনেক বড়।
ঠিক আছে।
যাবেন।
এই দেখুন এরকম ধরনের কিন্তু বেলডাঙ্গা গামছা নব্বই টাকা থেকে শুরু হয়ে যাবে কিন্তু, বেলডাঙ্গা গামছা নব্বই টাকা থেকে শুরু।
আচ্ছা।
যদি কেউ বলে যে বেলডাঙ্গার গামছা পঞ্চাশ টাকায় পাওয়া যায়, তাদের গামছার সঙ্গে আমাদের গামছাটা একটু মিলিয়ে দেখবেন, নিয়ে আসবেন সঙ্গে করে।
অবশ্যই।
আর ভিডিও রেট যদি টোটালটা মিলিয়ে নিতে হয় সেই ক্ষেত্রে তাদেরকে বলবো ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা শেয়ার বা সেভ করে নিয়ে এসে আমাদের রেটটা মিলিয়ে নেবেন, এটাই আমাদের বড় চ্যালেঞ্জ।
অবশ্যই।
আমাদের এই মালগুলো বেশিরভাগই আপনার দোকানে যাবে, মলে যায় এই মালগুলো।
আমি
আমাদের স্ট্যান্ডার্ড মাল যদি একটু একটু না রাখি তাহলে পরে দোকানদাররা বিক্রি করতে তাদের সমস্যা হবে।
কিছু দেখুন সেলাই করে নতুনত্ব আইটেমের মধ্যে, এই দেখুন দেখে নেন, এরকম ধরনের ইউনিক নিতে হলে একবার হলেও শাড়ি মহলে আসতে হবে,
আচ্ছা।
এই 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 ধরনের আপনি আপনি সমস্ত কিছু পেয়ে যাবেন, এই ধরনের মালগুলো আপনি পেয়ে যাবেন।
ঠিক আছে। এরকম ধরনের আইটেম নিতে হলে একবার হলেও আসতে হবে শাড়ি মহলে। দেখুন এগুলো সেলাই করা থাকবে প্রত্যেকটা, আমি এটা দেখিয়ে দিই, এই দেখুন এরকম ধরনের কিন্তু প্যাকিং থাকবে।
হুম।
আজ পর্যন্ত হয়তো কোনো ভিডিওতে দেখেননি, সে বড় বাজার বলুন, আপনার কলকাতা বলুন বা যে কোনো হাটে বলুন, এরকম ধরনের আইটেম আপনি অন্য কোথাও, যারা প্রিমিয়াম সেকশনের লুঙ্গি খুঁজতে চায় তাদেরকে একবার হলেও আসতে হবে কিন্তু।
অবশ্যই অবশ্যই।
তো সবাইকে পবিত্র রমজান মাস ঈদের শুভেচ্ছা থাকলো শাড়ি মহলের পক্ষ থেকে অগ্রিম। আর আমাদের অ্যাড্রেসটা হলো নদিয়া শান্তিপুর গোবিন্দপুর বাজার। যদি কেউ শিয়ালদা থেকে আসতে আসতে চান তারা শান্তিপুর লোকাল ট্রেন ধরে শান্তিপুর এক নম্বর প্ল্যাটফর্মে নেওয়া হবে, তিন নম্বরে এসে ফোন করবেন। কারণ এখন প্রচুর পরিমাণে দালাল রয়েছে, আপনি সঠিক জায়গায় আসতে চাইছেন কিন্তু কমিশনের জন্য তারা অন্য জায়গায় নিয়ে যাচ্ছে।
হুম।
সেই ক্ষেত্রে আমাদের ফোন করে আমাদের লোক রাখা আছে স্টেশনে, আপনাকে পুরোপুরিভাবে গাইড করে নেবে। আর যারা উত্তরবঙ্গ থেকে মালদা, মুর্শিদাবাদ, বহরমপুর টোটাল জায়গা থেকে যারা আসতে চাইছে তারা কলকাতাগামী যে কোনো বাস ধরে বলবেন গোবিন্দপুর বাজার, না হলে স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, ফোন করবেন। ফোন করলে আমাদের লোক আপনাকে পুরোপুরি গাইড করে নেবে।
যারা আসানসোল দুর্গাপুর, আসানসোল দুর্গাপুরের ওই সাইড দিয়ে যারা আসবেন, বর্ধমান দিয়ে যারা আসবেন, একদম কালনা ঘাটে আসবেন, কালনা ঘাটটা পার করবেন, পার করলে দেখবেন কৃষ্ণনগরের বাস পেয়ে যাবেন।
আচ্ছা।
ওই বাস ধরে গোবিন্দপুর বাজারে এসে নামবেন,
আরেক
আচ্ছা।
নেমে ফোন করবেন।
আরেকটু কথা বলে দিচ্ছি, যারা ইএমআই, অনেকে বলে ইএমআই, ইএমআই ফ্যাসিলিটিও আমাদের কাছে আছে। ইএমআই যোগাযোগ করতে হলে আমাদের কল করতে হবে, নাহলে অন the spot আমাদের শোরুমে এসে আপনি ভিজিট করে আপনার টোটাল ডিটেলসটা জেনে যাবেন। আর যারা ধরুন সিওডি, সিওডি আমাদের কাছে হয় না, যা নিতে হবে আপনার টোটালটা পেমেন্ট করতে হবে।
আচ্ছা।
মিনিমাম দশ হাজার টাকার উপর কেনাকাটা করলে পেমেন্ট করবেন, আপনার যে অ্যাড্রেস সেই অ্যাড্রেস। আপনার বিহার, উড়িষ্যা, আসাম, ত্রিপুরা টোটাল জায়গায় কিন্তু আমাদের মাল যায়, ঠিক আছে?
হুম।
তো সবাইকে অগ্রিম রমজান মাস পবিত্র ঈদের শুভেচ্ছা নিয়ে আমাদের ভিডিওটা শেষ করলাম।
ধন্যবাদ।
নমস্কার।